এগুলো সব বাবান কেটে দিয়েছে, নারকেল কুড়ে দিয়েছে, আবার এই যে সমস্ত সবজি কেটে দিচ্ছে, বটির ধার নেই। গুড মর্নিং, ঘড়ির কাঁটায় পাক্কা 10টা বাজে। এই 10টা থেকে ব্লগ শুরু করছি। আজকে দীপান্বিতা লক্ষ্মী পুজো, সকলকে লক্ষ্মী পুজো এবং শ্যামা পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমার ছেলে সব সবজি কেটে দিচ্ছে, আমি পরিপাটি হয়ে নিয়েছি, শ্রেয়াও পরিপাটি হয়েছে। কালকে নাড়ু, তিল, নারকেল নাড়ু, তিলের নাড়ু, চিড়ের মোয়া, এসব সব কালকে করে রেখেছি। আজকে ভোগ রান্না করব। তো এখনও মানে কিছুই করিনি, জাস্ট মানে ঘরদোর পরিষ্কার হয়েছে, খুচখাচ কাজ হয়েছে। আজকের এই যে পুজোটা, আমার বিশেষ উদ্দেশ্য হচ্ছে শ্রেয়াকে একটু শিখিয়ে দেওয়া। আমার বাড়ির পুজো কীরকম কীভাবে আমি করি সেটা শ্রেয়াকে শেখানোর আমার মেন উদ্দেশ্য। জানি না, আমার শরীর যেহেতু খুব খারাপ আছে, আমি কতদূর পরের বছরও কি করতে পারবো বা কতদিন করতে পারবো, যেহেতু আমার মানে এটা পরম্পরায় চলে, তাই আমার মনে হয়েছে শ্রেয়াকে এটা শিখিয়ে দেওয়া আমার উচিত। এবার শ্রেয়া যদি মনে হয় যে এটাকে ও এই ট্র্যাডিশন ধরে রাখবে, এবার কর্মক্ষেত্র বা যাই হোক, যদি সেরকম মানে বিশেষ অসুবিধা থাকে তখন হয়তো করতে পারলো না, কিন্তু আমি চাইবো যে ও আমার এই ট্রেডিশনটা ধরে রাখে। কই শ্রেয়া? এই যে আজ আমাদের শ্রেয়া রানীও এই যে লাল পাড়ের শাড়ি পরেছে। আমরা দুজনেই লাল পাড়ের শাড়ি পরেছি। আজকে করবো হচ্ছে জলপাইয়ের চাটনি, পায়েস, খিচুড়ি, আলুর দম আর 5 রকম ভাজা। আর এবার লাবড়া করছি না, কারণ লাবড়া করতে গেলে অনেক খাটতে হয়, অনেক সবজি লাগে, অনেক খেটে করতে হয়। যেহেতু একটু স্পাইনের যন্ত্রণা বেশি পরিমাণেই হচ্ছে, তাই লাবড়াটা না করে এবার আলুর দম করছি। শরীরটা ভালো নেই, কালকে রাতে ভীষণই পেন হচ্ছিল। এই যে শ্রেয়া একেবারে রেডি হয়ে এসছে। শ্রেয়াকে আমি যা যা করি তার কিছুটা ধরো শিখিয়ে দেবো। যদিও লাবড়া করি, লাবড়াটা শেখানো হবে না। লাবড়া এর আগে জন্মাষ্টমী পুজোতে করেছিলাম, তখন দেখেছে, কিন্তু সেরকম শেখেনি। আমার ভিডিও আছে, যদি সেরকম মনে হয় ওখান থেকে শিখে নেবে। ভোগের রান্না শুরু করার আগে চলো ঠাকুর ঘরে কিছু প্রস্তুতি নিয়ে নিই। দুজনেই ছাদে চলে এসেছি। ওই গোলাপটা তোলো।
এই আম গাছটা শুধু আমের পাতার জন্যই করা হয়েছে মনে হচ্ছে।
এখন শ্রেয়া আর আমি দুজনেই ঠাকুর ঘরে চলে এসেছি। আমাদের এই পুজোটার নিয়ম হচ্ছে ধানের লক্ষ্মী পাতা। তো আমার একটা পিতলের কুনকে আছে, সেই কুনকেটাকেই প্রত্যেক বছর ওই ধানের লক্ষ্মী রূপে আমি সাজাই। তবে আমার যেহেতু লক্ষ্মী প্রতিমা আছে, আমি আমার মনের সাধের জন্য লক্ষ্মী প্রতিমাকেও সাজাই। তো পুজো আচ্চার দিনে একটু আলপনা দিলে ভালো হয়। আমি একটু শ্রেয়াকে দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে আলপনা দিতে হয়, বা এখানে যে আমরা লক্ষ্মীর পায়ের ছাপ আর কি আঁকি, তারপর ধানের ছড়া, এগুলো ওই আলপনার মধ্যে আর কি দিতে হয়। তো আমি খড়িমাটি দিয়েই দিচ্ছি। আমি খুব ভালো আলপনা দিতে না পারলেও ওই মোটামুটি কাজ চলে যায়। আমাদের এই পুজোটার একটা নিয়ম আছে যে যেরকম ধানের লক্ষ্মী গড়ে, তেমনি লক্ষ্মী কুবের আর নারায়ণেরও মূর্তি গড়তে হয়। অলক্ষ্মী বিদায় করে মা লক্ষ্মীর পুজো করতে হয়। এটা কিন্তু খড়ি মাটি দিয়ে আমি আলপনাটা দিলাম, তবে আজকাল রেডিমেড আলপনা কিনতে পাওয়া যায়। আর আমি শ্রেয়াকে দেখিয়ে দিচ্ছিলাম পদ্মটা কিভাবে ফোটাতে হয়। প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু মানে ধরো একটা টেকনিক থাকে, যদি সেই টেকনিকটা অবলম্বন করা হয় তাহলে কিন্তু কাজটা খুব সহজ হয়। যেমন আমরা যদি পদ্মটাকে এমনি ফোটাতে যেতাম তাহলে হয়তো পদ্মটা পাপড়িগুলো ছিঁড়ে যেত। এটাকে মেরে যখন আমি একটুখানি ঠিকঠাক করে নিলাম, পাপড়িগুলো কিন্তু সহজে ছাড়ানো যাচ্ছে। তো শ্রেয়াকে সেটাই আমি বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম। আর বলছিলাম যে লক্ষ্মী পুজোতে পদ্ম ফুলটা কিন্তু লাগে, যেমন পান সুপারি এগুলো লাগে, যা যা লাগে সেগুলো ওকে আমি মুখে বলে বলে দিচ্ছিলাম। মা লক্ষ্মীর আরেক নাম কমলা, তাই আজকে মা লক্ষ্মীকে কমলা রঙের একটা ঘাগরা পরিয়েছি। পুজো করার সময় হাতের সামনে যদি সব কিছু পাওয়া যায় তাহলে কিন্তু পুজোটা যখন করা হয় তখন কিন্তু সুবিধা হয়। যেমন ফুল, বেলপাতা, ধূপ, পঞ্চপ্রদীপের জোগাড় সমস্তটা করে তবেই আমি নিচে নামবো। আর আমি শ্রেয়াকে সবই দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে সাজিয়ে রাখবে, তাহলে ধরো যখন পুজো করবে তখন তোমার হাতের নাগালে সব কিছু তুমি পাবে। এছাড়া চন্দন বেটে রাখা সব কিছুই কিন্তু আমার করা হয়ে গেছে, সব কিছু হয়তো দেখালাম না। আর এদিকে দেখো এই যে ধানের লক্ষ্মী পাতা হয়ে গেছে, মা লক্ষ্মীর যা যা পছন্দের, যেমন কড়ি, তারপরে মা লক্ষ্মীর বাহন প্যাঁচা, এগুলো দিয়ে আমি আজকের এই যে যে লক্ষ্মী ঠাকুর তা সাজিয়েছি। আর শ্রেয়াকে বললাম দুর্বাটা তো তুমি ছিঁড়ে ছিঁড়ে নাও, কিভাবে করতে হবে, কোন হাতে ধরলে সুবিধা হবে, সেগুলো আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম। আর আমার কর্তা এখন তালের ফোপড়াটা কাটছে।
বসেই নাই, বসে।
মা লক্ষ্মীর খুব পছন্দের এইটা তালের ফোপড়াটা কিন্তু লক্ষ্মী পুজোতে লাগে। একদিকে আমার কর্তা ওই যে তালের ফোপড়াটা ছাড়াচ্ছে, শ্রেয়া পুজোর কিছু কিছু জোগাড় করছে, পঞ্চপ্রদীপের জোগাড় করছে, আর আমি মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করছি। এই যে পুজোর জোগাড় কিছুটা হয়েছে, এখনও সম্পূর্ণ হয়নি। এবার নিচে যাব, রান্নাটা চাপাবো, তারপর পরে আবার এসে যা যা জোগাড় করবার তাই করবো। এখনও পান সুপারি এগুলো মানে আসেনি, পান সুপারি এগুলোও লাগবে। মোটামুটি কিছুটা জোগাড় করে নিয়েছি। তো চলো নিচে যাই, এবার ভোগের রান্না শুরু করি। এখন কটা, 11:30 বাজে। আচ্ছা, ঠাকুর ঘর থেকে এসে দেখছি আমার ছেলে অনেকটা কাজ আমার গুছিয়ে দিয়েছে। কি কি গুছিয়েছে সেটা আগে একটু তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি রান্নাটা শুরু করবো আর কি। এখানে আলু সেদ্ধ করে রেখেছে, নারকেল কুচি করে রেখেছে, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছে, নারকেল কুড়িয়ে রেখেছে, এখানে সমস্ত ভাজার জিনিস কেটে রেখেছে। এখানে বরবটি ভাজা হবে, বরবটি ভাজা কেটে রেখেছে। এখানে আলু গোল গোল মানে চাকা চাকা করে আলু ভাজা হবে, 5 রকম ভাজা হবে, সেই ভাজার জিনিস কুটে রেখেছে। আর এগুলো কালকে তৈরি করা হয়েছে। এখানে আদা পেস্ট করে রেখেছে, এখানে টমেটো পেস্ট করে রেখেছে, জলপাই সেদ্ধ করে রেখেছে। শ্রেয়া পায়েসটা চাপিয়েছে, আমি ওর হাতে হাতে জোগাড় করে দিচ্ছি। এছাড়া পায়েসটা ও এর আগে আমি ওকে শিখিয়েছিলাম, মাপ অনুযায়ী কিভাবে করতে হয় সেটা আমি ওকে শিখিয়ে রেখেছিলাম। তো দেখলাম যে ও সেই মাপটা মনে রেখেছে এবং সেইভাবেই করার চেষ্টা করছে। বাবা না শ্রেয়ার দুজনেরই আজকে ইচ্ছা যে ওরা দুজনে ভোগ রান্না করবে। আমাকে খালি জাস্ট বলেছে তুমি একটু দেখিয়ে দেখিয়ে দিও। আর আমি বসে থাকতে কি আর পারি বলো, এত বড় একটা পুজোর জোগাড়, পুজোর ভোগ রান্না হচ্ছে। তাই আমি ওকে দেখিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওর হাতে হাতে যেটুকু সম্ভব করে দিচ্ছি। যেমন এই কাজগুলো তো আর করতে কষ্ট হবে না, নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, আর এগুলো একটুখানি নরম হয়ে থাকবে, ভাজলে ধরো সুবিধাও হবে। সব ভাজাভুজিতে নুন হলুদ মাখিয়ে এখন জলপাইটা চটকে রাখছি। আর আজকে আমরা কিন্তু বাড়ির চারজনেই উপোস আছি। দীপান্বিতা লক্ষ্মী পুজোতে আমি কিন্তু জলপাইয়ের চাটনিটা দিই, আর জলপাইয়ের চাটনিটা আমি কিভাবে করি সেটাও আমি শ্রেয়াকে শিখিয়ে দেবো আজকে। এই জলপাইয়ের চাটনিটা আমার মায়ের রেসিপি, ভীষণ ভালো করতো মা, সেটাই আমি শিখেছি আর আমিও শ্রেয়াকে সেটা শিখিয়ে দিচ্ছি। আজকে সমস্তটাই নিরামিষ বাসন কোসনে রান্নাবান্না হবে, এগুলো সবই ভোগের বাসনের জিনিস।
বাবান তো কিছুটা মশলাপাতি করে রেখেছে, আমিও কিছুটা মশলাপাতি যেগুলো বাকি ছিল সেগুলো করে নিচ্ছি। এটার মধ্যে পায়েস। পায়েসটা হয়ে যাওয়ার পর আমি ওকে একটা বাটিতে তেলটা ঢেলে দিচ্ছি। এত বড় প্যাকেটের তেল তো নিয়ে কাজ করতে পারবে না, আর অনেকটা পরিমাণে বেশি পড়ে যাবে, সেই জন্য একটা বাটিতে দিয়ে দিলাম। আর বললাম যে এরপর তুমি চাটনিটা করো, তারপরে বাকি ভাজাভুজিগুলো করবে। কার পরে কোনটা করলে সুবিধা হবে সেগুলো আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম। আর ভোগের রান্না করবার সময় আমি বলেছি সবসময় আগে পায়েসটা করতে, মিষ্টি জিনিসটা দিয়ে শুরু করতে বলেছি। শ্রেয়া যেহেতু একদমই ছেলে মানুষ, তাই একটু ওকে যদি আমি বুঝিয়ে না দিই বা ওর সঙ্গে যদি না থাকি তাহলে এত বড় কাজটাও করতে পারবে না বা কষ্ট হবে, হয়তো করবে কিন্তু কষ্ট হবে। একদিক দিয়ে বাবান ভোগ রান্না করছে, মানে ভাজাভুজিগুলো করছে, আর শ্রেয়াও কিছুটা করেছে। তারপরে <laughs> বাবান বললো দাও আমি কিছুটা করে দিই। আর এদিকে আমি প্রদীপগুলোকে জলে ভিজিয়ে দিচ্ছি, মাটির প্রদীপ দেবো, যেহেতু এটা দীপান্বিতা লক্ষ্মী পুজো, দীপ তো লাগবেই। একেবারে শেষে খিচুড়িটা করা হচ্ছে। বিকেল হতে আমি আবার কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। আমি এখন অন্য একটা তাঁতের শাড়ি পরেছি। আমি এখন ওই যে আমাদের যে গড়া লক্ষ্মী হয় সেই লক্ষ্মী গড়ব। বোনও এসছে, বোন পাশে আর কি কথা বলছে।
প্রচুর জোরে মাইক চলছে, আমার বোন এসছে, এই যে
আর এই যে আহ্লাদ দেখো, আহ্লাদ আমার সোনা বাবুতে আহ্লাদ দেখো।
ওর আজকে বার্থডে, তাই দিয়ে মানে কি বলবো,
আর লজ্জা লাগে, এখন বয়স হয়ে গেছে, এখন আর এসব ভালো লাগে না।
হ্যাঁ সবাই ওকে উইশ করো, সামনে মেয়ের বিয়ে যেন খুব ভালোভাবে, হ্যাঁ ভালোভাবে বিয়েটা উতরে দিতে পারে।
এখন হচ্ছে যেন সুস্থ থাকি, করতে পারি যেন। আরে
আজকে ওই যে আমাদের তো সুপ্রদীপ গড়ে লক্ষ্মী কুবের আর নারায়ণ গড়ে, এখন সেটা গড়বো।
খুব ভালো লাগে আমার এটা, কুবেরের ওদের যে এটা করে যে খুব সুন্দর লাগে।
হ্যাঁ আর আমি এই যে, হ্যাঁ আমি এই যে এই শাড়িটা পরেছি দেখো। আর বাবানকে বলেছি যে ধুতি পাঞ্জাবি পরতে, শ্রেয়াকে বলেছি নতুন শাড়ি পরতে।
ও আবার ইসে জন্মদিন।
জন্মদিনের কি আর দেবো তোমায় উপহার।
সত্যি আমার মা কিছু করেনি, আমার দিদি সব। ভালো থাক বাবা, অনেক ভালো থাক।
হ্যাঁ হ্যাঁ নাও, ঘরে পরো।
আমার মার মনেই থাকতো না কবে জন্মদিন, কালী পুজোটা শুধু মনে থাকতো।
হ্যাঁ
আর আমার দিদি পায়েস খাওয়ানোর থেকে, শাড়ি দেওয়া থেকে আমার দিদিই করে।
ঠিক আছে, পরিস।
ঠিক আছে।
এটা দেখা, এটা ঠিক হলো না।
ও বাবা, কি সুন্দর জেঠি ব্যবহার করতো। কিভাবে করলি রে?
এটা হচ্ছে অলক্ষী।
ওই চুল লোক সব দিয়ে বিদায় হচ্ছে।
হ্যাঁ, চুল নখ
এটা জ্বালিয়ে নিয়ে এসো তো।
অলক্ষী দূর করে এবার মালা।
তাও সুন্দর।
বৌদি আবার দেখো এখানে এই যে কি একটা পাউরুটি দিয়ে কি করে এনেছে।
নিচে হাতে। হ্যাঁ, পাউরুটি পুরো ক্ষীর করেছি, ফ্রিজে তুলে দাও, ফ্রিজে তুলে দাও।
আমরা আজকের দিনে কেউ আনে, অন্য সময় আনতেন, তা ঠিক আছে, সবাইকেই একটুখানি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
ইনি তো আবার উপোস করে বসে আছেন, উপোস কালী পুজোর আর কি উপোস করে, বাপের বাড়িতে কালী পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কিছু জল খাও।
বাড়িতে বোন এসছে, বৌদি এসছে, শ্রেয়ার মা এসছে, বাবা পরে আসবে। আর আমি এখন এই যে খই মুরগি এগুলো দিয়ে হাঁড়ি সাজাচ্ছি। আর অলক্ষ্মী বিদায় করে মা লক্ষ্মীর পুজো করা হয়, আর অলক্ষ্মী বাঁ হাতে পুজো করা হয়, সেটা বাড়ির বাইরে, সেটা পুজো হয়ে গেছে। তো এখন সব আমি হাতে হাতে জোগাড় করে দিচ্ছি, বোন আবার গিয়ে ঠাকুর ঘরে রেখে আসছে।
এমন এটা এটা কি দিয়ে এই যে এটা দিয়ে
বোন ফল টল সব কাটলো, বৌদি আর বোন মিলে প্রদীপ জ্বালছে।
এটা কি দিয়ে আসতে পারবি?
ভোগ রান্না হয়ে গেছে 3:30 3:45-এর মধ্যে, কিন্তু সব কিছু জোগাড় করতে করতে সেই সন্ধেই হয়ে গেছে। এখন আমি ভোগটা সাজিয়ে নিচ্ছি। সব ভোগ আজকে শ্রেয়া রেঁধেছে, আমি শুধু ওর সঙ্গে থেকেছি, বলে বলে দিয়েছি, আর রান্নার সমস্তটাই ও করেছে।
শাড়ি সাবধান,
শাড়িটা এত নিচু করে পরো।
পরে আমি ঠিক করে দেবো। এখন বাবা নথটা পরবে পরে।
তারপর কোথাও বেরোবে নাকি পুজোতে?
হ্যাঁ টিপ।
আবার সেই উল্টো দিকে হচ্ছে।
ও আজ এখানে বসারও জায়গা নেই।
নামবো নামবো,
শ্রী লক্ষ্মী পূজা লক্ষ্মী পূজা এখান থেকে যেতে চাই।
চলে এসো,
ওম জগন্নাথ পুণ্যঙ্গ
সিঁড়িতে দে,
যা।
সচিতং উদাসীন চতমুখো বা প্রণতবাদিত দেবতে অস্ত সংকল্পিতার্থ সিদ্ধরস্তু আরম্ভ শুভায় ভবতু।
সাইড করে করে দে, মুখটা এদিক করে দিলে ভালো লাগছে। বাইরেটা আলো
হ্যাঁ সুন্দর লাগে।
ভালো লাগছে। হাঁড়িটা ওখানে তুলে দিয়েছো। এবার মায়ের ভোগটা সামনে দাও।
এটাকে সরিয়ে দেবো?
হ্যাঁ, এটা তো ফাঁকা আছে।
ওম সহস্রমন্তস্তমেরুপায় নমো। এ গন্ধপুষ্পে বিষ্ণবে নমো। এ গন্ধপুষ্পে সম্প্রদান শ্রী লক্ষ্মীদেবায় নমো।
ওই পাশাপাশি বসে যাও, পাশাপাশি বসে যাও।
এ ওম শ্রী লক্ষ্মীদেবায় নমো।
এটা হচ্ছে সুখ প্রদীপের আরতি হয়েছে।
হ্যাঁ, শান্তিটা ভালো সবার ডিস্টার্ব হচ্ছে।
হয়েছে বৌদি?
হুম হুম, এটা দে তো।
ওই যে মাসি যেরকম দু হাত দিয়ে নিল, নাও। হ্যাঁ,
হ্যাঁ, শ্রেয়া
না কেন ফাটবে
না না,
কাপড় সরিয়ে তাহলে সুখ প্রদীপটা
কেন?
ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ে
নিয়ে করো না, ভালো লাগে। ধর
নমো নমঃ
নমো, ওম ধনপ্রদায়ী নমো নমো, ওম বিশ্বজননী নমো নমো, ওম মহালক্ষ্মী নমো নমো।
নমো নমঃ নমো নমঃ।
ধরো, এক মিনিট ধরো।
গরম হয়ে যাচ্ছে বোধহয়।
দেবু দেবু দেখো যে একটু সরিয়ে দে।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। পেয়েছেন সবাই?
হ্যাঁ
হুম হুম হুম।
বাবা, তোমাকে কেউ কিছু দেয়নি।
হ্যাঁ, দুজনের সাজটা আমি একটু ভালো করে দেখিয়ে দিই। শ্রেয়ার সাজটা আজকের সাজ, বাবানের সাজ ধুতি পাঞ্জাবি, এই হচ্ছে আমার সাজ। এই আর আমার কর্তার সাজটা দেখিয়ে দিই।
ঠিক আছে। আমার কি পুরোহিতটা দেখাতে হবে নাকি? হ্যাঁ,
কেন তুই পুরোহিত হয়েছে আজকে?
হ্যাঁ ওইটা অন্তত নামিয়ে নাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি এদিকে আসো। আর এই হচ্ছে আমার কর্তার সাজ।
Happy birthday To you, happy birthday to you, happy birthday dear Uma, happy birthday to you.
অল্প অল্প, আরো com, আরো com they. মা তো খাওয়ায়নি, দিদি খাওয়াচ্ছে। দাঁড়িয়ে যাচ্ছে।
না বল, এবার ভোগ কেমন খেলেন? নতুন মানুষের হাতের ভোগ।
এত ভালো খেয়েছি যে কি বলবো।
দারুণ হয়েছে।
নতুন ইসে না, বাচ্চা মেয়ে করেছে, অপূর্বই করেছে।
হ্যাঁ,
না তাই শুধু না, এমনিই ভালো, সত্যিই ভালো হয়েছে।
অনেক বড়রাও অনেক সময় সুন্দর করে উঠতে পারে না, কিন্তু ও প্রথম ফার্স্ট বার আর ছোট্ট একটা বাচ্চা মেয়ে।
এই পুজো জিনিস দেখেছি ভালো হয়,
ভালো হয় ও, হ্যাঁ।
বোধ হয় বেশি একসাথে
জন্মদিন বলে কথা।
তাই জন্য ঠাকুর
বাবা
লাস্টে
একটা খাই।
এত মিষ্টি।
যাক দিদি আর পরের বছর আর হয়তো পারবে না,
পারবে,
হ্যাঁ,
এবছর আমি করে, হ্যাঁ পারলে তো খুব ভালো কথা।
পরের বছরও পারবে। পারবি না কেন?
হ্যাঁ, আর
এইসব বারবার বললেন।
এই বছরটা জন্মদিন তো মনে মনে এসে প্ল্যানই ছিল পায়েস খাওয়াবো, ঠাকুরের ভোগ।
খাওয়াচ্ছিস তো এরকম আরো 5 বছর তো আরামসে খাওয়া।
এখন রাত্রি 9টা বাজে, সবাই চলে গেছে। আমি খুবই অসুস্থ। এইবার এর জন্য শ্রেয়াকে সমস্ত কিছু শিখিয়ে দিলাম হাতে ধরে। চেষ্টা করেছি আমার মতো করে ওকে যতটুকু সম্ভব বলে দেওয়া। জানি না কি মানে আমার শরীরটা কন্ডিশন কি থাকবে না থাকবে পরের বছর। তাই এই বছরটা বলতে পারো বংশ পরম্পরায় যেরকম হ্যান্ড ওভার দিতে হয়, আমি এখনই দিয়ে দিলাম। আমি যদি সঙ্গে থাকতে পারি খুব ভালো কথা, পরের বছর যদি আমি এফোর্ট দিয়ে ওর সাথে করতে পারি খুবই ভালো কথা। এবছরটা আমি মোটামুটি ওকে শিখিয়ে পড়িয়ে দিলাম। আর শ্রেয়া আর বাবান দুজনে কালী পুজোরও অঞ্জলি দেবে, সেই জন্য ওরা গেছে। আর আশেপাশের কাকুলি, তারপরে পাশের বাড়ি রত্না, নিচের ভাড়াটিয়া, তাদেরকে একটু প্রসাদ টসাদ দেওয়া হলো। আর আমরা এখনও খাইনি, ওরা আসুক, পুজো মানে অঞ্জলি দিয়ে আসুক, একসঙ্গে চারজনে খাবো। এমনি জল খেয়েছি। ওই যে ওরা দুজনে ওই পাশের বাড়িতে দিতে গেছে, ওখান থেকে ওরা চলে যাবে অঞ্জলি দিতে। আর আমি শুধু নাড়ু মোয়া টোয়া এসব ফল ফল এসব খেয়েছি, কিন্তু ওরা এখনও খায়নি, অঞ্জলি দিয়ে তারপরে খাবে। যাই হোক চলো আজকে এরই সঙ্গে ব্লগটা শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখাবো নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাই। সকলের জীবন আলোয় আলোয় ভরে উঠুক, সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাপি দিওয়ালি।